তোমরা কি জানো মধ্যবিত্ত ঘরে এরকম একটা খাবার মুখে লেগে থাকবে, ভাতের থালা পুরো শেষ হবে বলে দিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। পালন করে নেবো। কালকে একাদশী করেছি, দ্বাদশী জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে পালন করে নিয়ে তারপর রান্নাঘরে যাব। বাচ্চারাও কালকে একাদশী করেছে, তো সেই জন্য সকাল সকালে একটু রান্না করে নিয়েছি টিফিন। এখনও জব করিনি, তো লুচি করব আর তার সাথে এই যে ঘুগনি করছি, মশলা দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা করে নিয়ে তারপর জল ঢেলে দেবো। এটা শুধু মটর নয়, এর মধ্যে সয়াবিনসও আছে। তো যাই হোক, ওটা জল ঢেলে দিয়ে আর এদিকে লুচি বেলে নিয়েছি। আটা ময়দা মিশিয়ে আমি লুচি করি, তো সেই জন্য প্রত্যেকটা লুচি ফোলেও বেশ ভালো। আর মেখে রেখে দিয়েছিলাম বলে লুচিগুলো সুন্দর হচ্ছিলো। তো সব কটা লুচি ভেজে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। আজকে ভাবলাম যে অন্ন আর করবো না, প্রতিদিনই তো অন্ন খাওয়া হয় সকালের টিফিনে। আজকে ভাবলাম লুচি করব। আর সকালে লুচি করে আবার দুপুরে অন্ন করব। যাই হোক, আর মিষ্টি একটু কিছু করার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু সময় বেশি নেই। সিমই ভেবেছিলাম করব, কিন্তু আর সময় নেই, ওই তাই জন্য একটু নাড়ু দিয়ে দিয়েছি, কারণ আবার জপে বসবো এই সেবা করে। তো যাই হোক, ভগবানের সেবা হয়ে গেছে, এখন প্রসাদ পাবো সকলে মিলে। বাচ্চাদেরও বললাম, ওদের সকাল সকালে টিফিন দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে জব করে নিয়ে আবার দুপুরে রান্না করবো। আর একদিকে ঝামেলা থাকে না, সকালে যদি টিফিন তাড়াতাড়ি হয়ে যায়। তো জয়িতাও ঘরে আছে আজকে, গোগো কলেজে যাবে, পরে যাবে, এখন তো বেশি বেলা হয়নি। তো দেখো এখন 10টা 20 মতো হয়েছে, আমারও জব হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে, প্রভুজি আবার কাজে চলে যাবে, স্নান পান হয়ে গেছে। আমি এদিকে রান্নাঘরে রান্নার জিনিসপত্র নিয়ে যাই, কী কী আছে না আছে দেখি। আর যে বাসনগুলো ঠাকুরের পড়েছিল তো সেগুলো এখন মেজে নিচ্ছি, মাজা হয়নি। ওদিকে প্রভুজিও কাজে বেরিয়ে যাচ্ছে, আমি এখন রান্নাবান্না করব। তো প্রভুজি বলেছে দুপুরবেলা যখন আসবে তখন এসে প্রসাদ পাবে, আমি রান্নাবান্না করে ভগবানকে সেবা দিয়ে দেবো। তো বাসন বাসন সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, শুধু প্রভুজি ডালটাকে পেস্ট করে দিয়ে গেছিলো, সেই ডালেরই বড়া করছি, বড় বড় করে একটু বড়া করছি, একটু রসা করব আর ছোটো ছোটো করে কিছু বড়া করব, সেটা শুধু শুধু খাওয়ার জন্য। যাই হোক, একটু উচ্ছে ভেজে নিচ্ছি। একবার সকালবেলা টিফিন হয়ে গেলে আর দুপুরে তেমন খিদে লাগে না। যাই হোক, কাঁচকলা, আলু আর পেঁপে একদমই পাতলা করে দিয়েছি, ওটা আমাদের গাছেরই ছিল। যাই হোক, এখন সব কটা একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, বড়া দিয়ে রসা করব। মধ্যবিত্ত ঘরে এরকম একটা খাবার যদি থাকে না, আর কোনো কিছুই লাগবে না, শুধুই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ভাজা ভাজা হচ্ছে, এদিকে একটু জিরে গরম করে নিয়ে জিরে, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। এটাই তরকারির মশলা। পাতলা একটা রসা হবে, আর শরীরের পক্ষেও ভালো, আর খেতেও খুব সুস্বাদু লাগে। আর এর মধ্যে ডালের বড়া দেবো, যেগুলো ডালের বড়া দেবো সেগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, আর যেগুলো শুধু হবে সেদিকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই যে ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি, ব্যাস এটাকে একটু সাঁতলে নেবো। সাঁতলালেই তরকারির টেস্ট 10 গুণ বেড়ে যায়। তো আরেকটা কড়া ছিল, উচ্ছে ভেজেছিলাম, তার মধ্যে একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে অল্প একটুখানি চিনি দিচ্ছি। চিনিটা দিলে কালারটা সুন্দর হয়। আর টেস্টটাও বেশ ভালো আসে। সাঁতলে নিলাম, ব্যাস দু একটা আলু গালিয়ে নিয়ে নামিয়ে নেবো। খুব সুন্দর লাগে এই তরকারিটা। এক তরকারি করলে এরকম তরকারি কাঁচকলা আলুর রসা খুব ভালো হয়। প্রতিদিনই তো ডাল খাওয়া হয়, এরকম একটা তরকারি একদিন যদি করে খাও তো খুব ভালো লাগে, খেতেও খুব সুন্দর হয়। হ্যাঁ, তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। দেখো এই সাদামাটা রান্নাবান্না, কিন্তু এটাই অমৃত। এখন ভগবানকে ভোগ নিবেদন করব, তারপরে এখন আর প্রসাদ পাবো না, প্রভুজি যখন আসবে তখন প্রসাদ পাবো। আমি ঘরের কাজকর্মগুলো সারবো। তো দেখো শশা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, তো রেখে দিয়েছি। তারপর আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি রান্নার পর, আর আগে গ্যাসটা মুছে নিয়ে তারপরে বাসনগুলো মাজবো। দুবার দুবার রান্না হলে একটুখানি ঘরে কাজকর্ম পড়ে থাকে, তো সেগুলো সারবো। আর সকালবেলা যেহেতু একবার টিফিন হয়ে গেছে আর জবও হয়ে গেছে ওইদিকে, তাই কোনো ঝামেলা ছিল না, শুধু ওই এক তরকারি করেছি। আর এদিকে বাসন কটা ধুয়ে নিয়ে তারপর ঘরে কাজকর্মগুলো আমিও সেরে নেবো। তো দুপুরবেলা প্রভুজি আবার অফিস থেকে চলে আসে কাজ সেরে, আর এই যে এই তাল দুটো নিয়ে এসেছিলো, প্রভুজিকে দেয়, সেই কাস্টমার বলেছিলাম তো সেই দিয়েছিলো, তো শক্ত আছে এখনও পাকেনি। ও আসার পর আমরা তিনজনে এখন প্রসাদ পাচ্ছি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।